আজ আমার স্বামী বিদেশ থেকে আসবে, এদিক থেকে আমার শাশুড়ি ননদ আমাকে জোর করে বাবার বাড়ি পাঠিয়ে দিচ্ছে। পর্ব ছয়। মামা প্রায় আধা ঘন্টা যাবৎ আমাকে আর মামিকে রুমে থাকতে বলে বাহিরে গিয়ে আমার শাশুড়ির সাথে কথা বলছে। এতক্ষণ সময় নিয়ে কি কথা বলছে সেটাই আমি আর মামি বোঝার চেষ্টা করছি, কিন্তু বুঝে উঠতে পারছি না। মামি মামার কথা এত মনোযোগ দিয়ে শুনছেন, তবুও বুঝে উঠতে পারছেন না। মামি মামার এত কথা বলা দেখে বলে উঠল, আমার মনে হয় তোর আজকেই ওই বাড়িতে চলে যাওয়া উচিত। বিষয়টা গরম গরম থাকতে গিয়ে ওঠা উচিত। আজই যাব, রাত হয়ে গেছে তো। কত রাত হয়েছে? কিছুক্ষণ আগে সন্ধ্যা হয়েছে। আবিরকে তোর দেখতে ইচ্ছা হচ্ছে না? দুই বছর পর স্বামী এসেছে, দেখবি না? কিন্তু মামি, কোনো কিন্তু না, তুই যা, তৈরি হয়ে নে, আমি দেখছি, তোর মামাকে গিয়ে জানাই, বাইকে করে এসে রেখে আসবে। মামির কথা শুনে মনে হলো আমার সত্যি সত্যি আজই যাওয়া উচিত। আমি যদি ওখানে উপস্থিত না থাকি তাহলে আমার অনুপস্থিতিতে যা খুশি তাই হয়ে যেতে পারে। মামা বাহিরে থেকে আমার রুমে এসে বললেন, তুই কি ওই বাড়িতে যেতে চাচ্ছিস? মামা, আমি এখনই যেতে যাচ্ছি। এখন? মামি পাশে থেকে বলে উঠলো, হ্যাঁ, মেয়ে যেতে চাইছে, মেয়েকে দিয়ে আসো। মামা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আচ্ছা রেডি হয়ে নে। মামা নিজের রুমে চলে গেলে মামি আমার আলমারি খুলে লাল টকটকে একটা শাড়ি বের করে দিয়ে বলল, এটা পর। লাল শাড়িতে মেয়েদের অদ্ভুত সুন্দর লাগে। লাল শাড়ি, চুল ছেড়ে চোখে একটু কাজল দে আর ঠোঁটে একটু লাল লিপস্টিক দে। একটা পুরুষকে কাবু করতে এটাই যথেষ্ট। মাথাটা ভালো করে চিরুনি করে নে। লাল ব্লাউজটা শাড়ির ওইখানেই দেখলাম, হয়তো দাঁড়িয়ে আছে, বের করে দিচ্ছি, দাঁড়া। মামি আলমারির ড্রয়ার থেকে ব্লাউজ পেটিকোট বের করে আমার হাতে ধরিয়ে দিয়ে বললেন, আমি তোর মামার সাথে কথা বলছি, ততক্ষণে তুই সুন্দর করে তৈরি হয়ে নে। মামির কোনো ছেলে মেয়ে নেই, একদমই ছিল না এমনটা না। মামা মূলত আমার দেখাশোনা করার জন্যই তাড়াতাড়ি বিয়ে করেছিলেন। প্রথম দিকে আমাকে খুব ভালোবাসলেও পরে কেন জানি না মামির মন বিষিয়ে গিয়েছিল। ভেতরে ভেতরে ভালোবাসলেও বাহিরে বাহিরে সেটা বুঝতে দিত না, সবসময় খারাপ ব্যবহার করতো। আমি তবুও তার পিছু ছাড়িনি কখনো। মামির বিয়ের তিন বছরের মাথায় প্রথম ছেলে হয়েছিল। মামা মামি কি খুশি ছিল, সেই খুশি বেশি দিন টেকেনি। বিশ দিনের মাথায় বাচ্চাটা কি যেন হয়ে মারা গিয়েছিল। সবাই খুব ভেঙে পড়েছিল। তারপর মামি আরো তিনবার মা হয়েছিলেন, কিন্তু সন্তানকে ধরে রাখতে পারেননি। সৃষ্টিকর্তা মামির কোল খালি করে বাচ্চাগুলোকে নিয়ে গেছেন। এরপর থেকে মামি আর সন্তান সুখ কখনোই পাননি। আমি শাড়ি পরে কুচিগুলো ঠিক করতে না পেরে মামিকে ডাকলাম। ডাক দেওয়ার সাথে সাথে মামি আমার রুমের দরজায় এসে বললেন, কি হয়েছে? আমি ঠোঁট বাঁকিয়ে বললাম, মামি শাড়ির কুচিগুলো খুব জ্বালাচ্ছে, আমি ঠিক করতে পারছি না। মামি একগাল হেসে বলল, আমি ঠিক করে দিচ্ছি, তার জন্যই তো আমি আসলাম। বুঝেছি, আমাকে কেউ প্রয়োজন ছাড়া ডাকে না, না ডাকতে যে চলে আসে তাকে আর কিভাবে ডাকবো, কখন ডাকবো? আজ তো কেউ আমাকে একা থাকতেই দেয়নি। আমার কি এখন চলে যাওয়া উচিত? মা কি মেয়ের ওপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারবে? যেখানে মেয়েটা জেদি, রাগী, একঘেয়ে স্বভাবের। আয় এদিকে আয়, কুচি ঠিক করে দিচ্ছি, শাড়িও তো ঠিক করে পরিসনি, আমি পরিয়ে দিচ্ছি সুন্দর করে। আমি এত সেজেগুজে তো যাচ্ছি, আমার সংসার টিকবে তো মামি? আবির আমাকে মেনে নেবে তো? আল্লাহ ভরসা, কোনো চিন্তা করিস না, শুধু কোনো কিছুতে হার মানবি না। তোর শাশুড়ি খুব ভালো মানুষ। তখন তার ফোন কল আর কথাবার্তা আমার খুব আজব লেগেছে।
যে আমার সাথে এমন করে কথা বলবো আমি সেটা কখনোই ভাবিনি তোর শাশুড়ির কথা শুনে। মামি আমাকে পুরোপুরি তৈরি করে দিয়ে আয়নার সামনে নিয়ে গিয়ে দাঁড় করালো। পেছন থেকে আমার কাঁধে থুতনিতে ভর করে আয়নার আমার দিকে তাকিয়েই রইল। তোকে কি সুন্দর লাগছে মাশাল্লাহ, দেখেছিস? বরকে নিজের দিকে আকৃষ্ট করতে মেয়েদের একটু সেজেগুজে থাকতে হয়, বুঝলি? মামি এবার সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, আমি তোর মামাকে বের হতে বলছি। মামি ওই লাগেজটা ভালো করে রেখে দিয়েন। কে দিল সেটা তো জানতেই পারলাম না। আচ্ছা রেখে দেবো। আমি ভাবছি আবারও চোখের পানি ফেলে ফিরে আসতে হয় কিনা। আগেই তো এত নেতিবাচক চিন্তা ভাবিস না, যা ভালো হয় তা ভালোই হবে। মামি মামাকে ডাকতে মামা বাহিরে গিয়ে নিজের বাইকটা বের করলেন। মামির থেকে বিদায় নিয়ে বের হব তখন আমি হঠাৎ মামিকে জড়িয়ে ধরলাম। আকস্মিকভাবে ঘটায় আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। মামি আমাকে এরকমভাবে জড়িয়ে ধরবে সেটা আমি কখনোই ভাবিনি। এই মানুষটার এত ভালোবাসা, নিজেকে ধরা দেওয়া আমি কেমন মেনে নিতে পারছি না। এত শক্ত প্রকৃতির মানুষ কেন বারবার ভালোবাসা জাহির করছে? মামিকে বাসায় একা রেখেই আমার আর মামা রওনা দিতে হলো। বাসায় ফিরে মামিকে কল করে জানাবো বলেই বিদায় নিলাম। মামা বেশ দ্রুত গতিতেই বাইক চালাচ্ছে। রাত হয়, রাস্তাটা বেশ ফাঁকা। আমি মামার কাঁধে হাত রেখে চুপচাপ বসে আছি। নিজের স্বামীকে প্রথমবারের মতো সামনাসামনি দেখার জন্য একটা উত্তেজনা কাজ করছে। আমি যাওয়ার পরও বাড়িতে কি হবে সেটা আমি বুঝতে পারছি না। শুধু এটুকু বুঝতে পারছি যে আমাকে নরম হওয়া যাবে না। বিয়ের আগে মেয়েরা কিছু কিছু ছেলের ঘরে উঠে যায়। বিয়ের জন্য আজ প্রয়োজনে স্বামীকে পেতে এমন কাজ করতে হবে। নিজেকে বারবার বোঝাচ্ছি ভেঙে পড়া যাবে না, শক্ত থাকতে হবে। তবুও ভেতর থেকে একটা ভয় কাজ করছে। আমাকে একদম চুপ থাকতে দেখে মামা বললেন, ওই বাড়িতে যেতে ভয় লাগছে? হ্যাঁ মামা। আমার শাশুড়ির সাথে তোমার কি কথা হলো তখন? ওসব তো শুনতে হবে না, তুই এখানে গিয়ে আগেই কারোর সাথে খারাপ ব্যবহার করবি না। আমি আগে আগে কারোর সাথে খারাপ ব্যবহার করি না মামা। কেউ কিছু বললেও আজ আর জবাব দিবি না। বাড়িতে যেয়ে শাশুড়ির কাছে খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চাইবি। আচ্ছা ঠিক আছে। তখন হয়তো একটু বেশি রাগ দেখানো হয়ে গেছে, আমি মাফ চেয়ে নিব, সমস্যা নেই। তবে উনি যদি আবারও খারাপ ব্যবহার করে তাহলে কিন্তু আমি চুপ থাকবো না। একটু সহ্য করে নিস মা। চেষ্টা করবো মামা, তবে আমার ভয় লাগছে খুব। ওনারা কি আমার সাথে ভালো ব্যবহার করবে? দেখি গিয়ে চল। আমি আর কথা বাড়ালাম না, এখন শুধু বাড়িতে পৌঁছানোর অপেক্ষা করতে লাগলাম। মামা গতি বাড়িয়ে দিলেন। আমি চুপচাপ বসে চোখ বন্ধ করে আল্লাহকে ডাকতে লাগলাম। তিনি একমাত্র আমাকে এসব থেকে বাঁচাতে পারেন। মামা বাড়ির সামনে এসে বাইক থামালেন। সদর দরজার ভেতরে গিয়ে গাড়িটা একপাশে রেখে লক করে তারপরে মামা বললেন যে সাড়ে দশটা বেজে গেছে, আয় মা তাড়াতাড়ি আয়। মামা আগে আগে হাঁটা শুরু করলেন। আমি মামার পিছু পিছু হাঁটছি। বুকের ভেতরটা কেমন যেন করছে, অতিরিক্ত ভয়ে পেটের নাড়িও কাঁপছে। বেশ বুঝতে পারছি, হাঁটার শক্তিও পাচ্ছি না। মনে হচ্ছে এখনই মাথা ঘুরে পড়ে যাব। এই বাড়িতে এর আগেও এসেছি, কিন্তু এমন কখনো হয়নি। মামা গিয়ে দরজার সামনে দাঁড়ালেন।
আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, আমার মার মুখ এখন কাদো কাদো লাগছে কেন? মামা আমার খুব ভয় লাগছে। ধুর মেয়ে, কিছু হবে না, সাহস রাখ। মামা আমার মাথা হাত বুলিয়ে কলিং বেল চাপলেন। মামা বেল বাজানোর সাথে সাথে দরজার ওপাশে শব্দ হলো, কেউ খুলতে চলে এসেছে। মনে হচ্ছে ওপাশে কেউ তৈরি হয়েছিল দরজা খোলার জন্য। দরজার পাল্লা সরে গেল। দরজার ওপাশে আমার ননদের হাসি হাসি মুখের দেখা মিলল। আমাকে দেখেই বলে উঠল, চলে এসেছো তুমি? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি জানি গল্পটা হয়তো বা আপনাদের খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে পরের পর্বগুলো দিব। গল্পটির আরো দুইটা পর্ব বাকি আছে, তাহলে গল্পটি শেষ হয়ে যাবে। যদি আপনাদের ভালো লাগে তাহলেই কেবল আমি গল্পটি শেষ করে দেব, আর যদি ভালো না লাগে তাহলে বলবেন, আমি আবার নতুন কোনো গল্প আপনাদের সামনে হাজির করব। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই গল্পটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। কারো জীবনের সাথে যদি মিলে যায় তাহলে আমাকে দয়া করে ক্ষমা করবেন, কারণ আমি ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলো কখনোই করছি না। আর আপনাদের যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন সব সময়।